হ্যাঁ, মমতা ব্যানার্জি বলে ওই দলটাই তো তাই, দেখেন না। হ্যাঁ, এই তো মমতা ঠাকুরকেই বলেছে যে ওই নমশূদ্র নমর কথা কি শুনবো, ওই দলটাই তো তাই মতো বিদ্বেষী। আমার শান্তনু ঠাকুরকে অপমান করেছেন। উনি গতকাল বলেছেন শান্তনু ঠাকুর সুব্রত ঠাকুর মিথ্যায় জন্ম। মমতা ঠাকুর বলেছেন এই কথা কালকে মিডিয়াকে। অতএব আমরা তানাকে ধিক্কার জানিয়ে আমরা এর জন্যই ওনার ঘরের সামনে অবস্থান বিক্ষোভে নামবো, যাতে উনি ক্ষমা চায়। ক্ষমা যতদিন না পর্যন্ত উনি ক্ষমা চাইবে আমরা ততদিন অবস্থান বিক্ষোভ চালিয়ে যাব।
এর বিরুদ্ধে এই যে মমতা বালা ঠাকুর এবং এসআইয়ের বিরুদ্ধে যে মতুয়াদের দীর্ঘকালীন আন্দোলন, তার বিরুদ্ধে যে মমতা বালা ঠাকুর আমরণ অনশনে বসবে, এ বিষয়ে মতুয়াদের কেমন সংকটে ফেলছে না ভালোর দিকে নিয়ে যাচ্ছে, কি বিষয় আপনার মনে হয় এটা?
জয় হরি বল। আদৌ বুঝতে পারছি না আমরা মমতা বালা ঠাকুর কিসের জন্য অনশনে বসবেন। উনি কখনো বলছেন SIR এর বিরুদ্ধিতায় তিনি অনশন করবেন, কারণ লক্ষ লক্ষ মতুয়াদের ভোট নাকি বাদ যাবেন, তিনি সেটা দাবি করেছেন। আবার কখনো বলছেন আমরা নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে অনশনে বসব। উনি যে কি করবেন সেটাই আমাদের বোধগম্য নেই। বরং আমি যেটা বলবো, ওনার সঙ্গে উনি যে আন্দোলনই করে করুক, ওনার সঙ্গে কোনো মতুয়ারা নেই। কারণ মতুয়ারা যারা সঠিক মতুয়া তারা কখনোই মনে প্রাণে মেনে নেবে না হরিচাঁদ ঠাকুর, রঘুচাঁদ, গরুচাঁদ। হরিচাঁদ ঠাকুরের যে শান্তিমায়ের দেওয়া করঙ্গের হার, সেটা কাঠের হার, এগুলো কখনোই মতুয়ারা মেনে নেয় না। মতুয়ারা আবির্ভাব তিথিকে উদযাপন করে, কখনো জন্মদিন পালন করে না। ওনার সঙ্গে যারা আছে ব্যক্তি রাজনৈতিক স্বার্থে কয়েকজন স্বঘোষিত মতুয়া নামধারী, কয়েকজন স্বার্থন্বেষী মানুষ ছাড়া কেউ ওনার সঙ্গে নেই, আমরা এটা মনে করি। উনি যেটা করবেন করুক, আমাদের তাতে কিচ্ছু যায় আসে না। মতুরা ওনার কোনো কথার গুরুত্ব দেয় না, আমরা তো ওনার কোনো কথার গুরুত্ব দেই না, মতুরা ওনার কোনো কথার গুরুত্ব দেয় না বলে আমি দাবি রাখি। আর একটা কথা, উনি যে অনশন করবেন, উনি গতকাল বলেছেন যে শান্তনু ঠাকুর, সুব্রত ঠাকুর মিথ্যায় জন্ম। উনি আমাদের ভাবাবেগে, মতুয়াদের ভাবাবেগে যে আঘাত দিয়েছে, আমরা ওই পাঁচ তারিখের থেকে ওনার ঘরের সামনে লাগাতার আমরা অবস্থান বিক্ষোভে নামবো যতদিন পর্যন্ত উনি স্বীকার না করবে যে আমি ভুল বলেছি। উনি স্বীকার না করলে পর্যন্ত আমরা লাগাতার অবস্থান বিক্ষোভে নামবো ওনার বিরুদ্ধে। উনি কেন আমাদের সংঘাধিপতি শ্রী শান্তনু ঠাকুরকে বললেন মিথ্যায় জন্ম, আমরা তার জবাব চাই, ধিক্কার জানাই আপনাদের। শান্তনু ঠাকুরকে অপমান করেছেন। উনি গতকাল বলেছেন শান্তনু ঠাকুর, সুব্রত ঠাকুর মিথ্যায় জন্ম।
মমতা ঠাকুর বলেছেন এই কথা কালকে মিডিয়াকে। অতএব আমরা তানাকে ধিক্কার জানিয়ে আমরা এর জন্যই ওনার ঘরের সামনে অবস্থান বিক্ষোভে নামবো, যাতে উনি ক্ষমা চায়। ক্ষমা যতদিন না পর্যন্ত উনি ক্ষমা চাইবে আমরা ততদিন অবস্থান বিক্ষোভ চালিয়ে। হ্যাঁ, মমতা ব্যানার্জি বলে ওই দলটাই তো তাই, দেখেন না। হ্যাঁ, এই তো মমতা ঠাকুরকেই বলেছে যে ওই নমশূদ্র নমর কথা কি শুনবো, ওই দলটাই তো তাই মতবিদ্বেষী।